সনমান্দী ইউনিয়নবাসীর সাথে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা বিনিময় করেন সনমান্দী ইউনিয়ন পরিষদের দুইবারের নির্বাচিত চেয়ারম্যান জাহিদ হাসান জিন্নাহ। ঈদের তৃতীয় দিন বুধবার সকাল থেকে রাত পর্যন্ত সনমান্দী ইউনিয়নের বিভিন্ন হাট বাজারে নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। জাহিদ হাসান জিন্নাহ সোনারগাঁ উপজেলা আওয়ামী লীগের সদস্য ও সোনারগাঁ উপজেলা আওয়ামী যুবলীগের সিনিয়র সহ-সভাপতি। তিনি সোনারগাঁ উপজেলা আওয়ামী যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। নারায়ণগঞ্জ জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়ে স্বর্ণপদক পুরস্কারও পেয়েছেন তিনি। জাহিদ হাসান জিন্নাহ একজন লেখক ও কবি। তার লেখা একাধিক বই অমর একুশে বইমেলায় প্রকাশিত হয়েছে। দল মত নির্বিশেষে সনমান্দী ইউনিয়নের গরিব, দুঃখী, অসহায় ও মেহনতি মানুষের আস্থার প্রতীক জাহিদ হাসান জিন্নাহ। সনমান্দী ইউনিয়নের মানুষের ভালোবাসায় প্রথমবার বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন তিনি। দ্বিতীয়বার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দেওয়া নৌকা প্রতীক ও জাহিদ হাসান জিন্নাহর জনপ্রিয়তার সামনে দাঁড়াতে পারেনি কেউ। পরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। সোনারগাঁয়ের জনপ্রিয় ও প্রভাবশালী চেয়ারম্যানদের মধ্যে অন্যতম জাহিদ হাসান জিন্নাহ। প্রাচীন বাংলার রাজধানী এই সোনারগাঁকে স্মার্ট সোনারগাঁ হিসেবে গড়ে তুলতে মাননীয় সংসদ সদস্য আবদুল্লাহ আল কায়সার হাসনাতের প্রধান সহযোগী হিসেবে কাজ করে যাচ্ছেন জাহিদ হাসান জিন্নাহ। উন্নয়নের দিক থেকে সনমান্দী ইউনিয়ন অনেকটা পিছিয়ে থাকলেও আবদুল্লাহ আল কায়সার হাসনাত এমপি নির্বাচিত হওয়ার পর থেকে জাহিদ হাসান জিন্নাহ সনমান্দী ইউনিয়নের রূপ অনেকটাই পরিবর্তন করে দিয়েছেন। সনমান্দী ইউনিয়নের মেগা প্রকল্প সনমান্দী অলিপুরা রাস্তা, সনমান্দী চকবাজার রাস্তা, অলিপুরা থেকে সনমান্দী খাল খনন সহ একাধিক রাস্তাঘাটের কাজ প্রায় শেষের পর্যায়ে। জাহিদ হাসান জিন্নাহ বলেন, এতদিন দলীয় এমপি না থাকায় সনমান্দী ইউনিয়নের জনগণের চাহিদা অনুযায়ী উন্নয়ন করতে না পারলেও বর্তমানে আবদুল্লাহ আল কায়সার হাসনাতের নেতৃত্বে সনমান্দী ইউনিয়নকে গ্রাম থেকে শহরে রূপান্তরিত করব ইনশাআল্লাহ। আমি সনমান্দী ইউনিয়নবাসীর দোয়া ও সহযোগিতা চাই।